गाय बेनी माधव उच्च बालिका विद्यालय में पूर्व शिक्षक के अनुदान से गणित लैब बनाई गई छात्राएं अब हाथों हाथ गणित सीखेंगी छात्रों के गणित का डर दूर करने और उन्हें प्रयोगात्मक तरीके से गणित सिखाने के लिए गाय बेनी माधव उच्च बालिका विद्यालय में गणित की प्रयोगशाला तैयार की गई है इसमें अंक गणित बीज गणित और जैमिती सभी विषयों को हाथों हाथ सीखने का अवसर मिलेगा पांचवी से लेकर दसवीं कक्षा तक सभी छात्राएं इस लैब में गणित की पढ़ाई कर सकेंगी विद्यालय की कार्यवाहक प्रधान शिक्षिका मोहना मित्र ने बताया कि कक्षा लेने के दौरान उन्होंने देखा कि छात्राओ में गणित को लेकर एक भय बना हुआ है गणित को समझ न पाने की वजह से यह डर होता है सभी इस डर को दूर करने के लिए इस लैब की परिकल्पना की गई है उनका मानना है कि यदि छात्राएँ हाथों हाथ गणित सीखेंगे तो उनका डर खत्म हो जाएगा उन्होंने यह भी कहा की लंबे समय से लैब बनाने की सोची थी लेकिन आर्थिक कारणों से संभव नहीं हो पा रहा था

অঙ্কে ভয় অঙ্কে এতটাই ভয় যে অঙ্ক পরীক্ষার আগের দিন একটা ছুটি দিতে হয় যেটা আমাদের এই আমন্ত্রণ লিপিতেও আমি লিখেছিলাম যে এতটাই ভয় থাকে যে পরীক্ষার আগের দিন ছুটি না থাকলে মনে হয় আমি অঙ্ক পারব না এবার এই বাচ্চাদের যে ইন জেনারেল ভীতি সেটা দূর করার জন্যে একটাই প্রসেস সেটা হচ্ছে যেটা আমি দেখতে পাচ্ছি না অঙ্ক তো অ্যাবস্ট্রাক্ট বিমূর্ত আমি দেখতে পাচ্ছি না কিন্তু যদি আমি দেখতে পাই তবে ভয়টা করবে প্র্যাকটিক্যালি যদি আমি হাতে নেড়ে চোখে দেখে যখনই অনুভব করব তখন সেই সাবজেক্টের ভয় কমে যাবে এই ভাবনা থেকে আমাদের এটা এই ভাবনা বেশ অনেক দিন ধরেই তবে একটা ফিনান্সিয়াল একটা ব্যাপার তো থাকে আমার বাবা শ্রীমন্তষ কুমার মিত্র যদি সাহায্য না করতেন আমরা পারতাম না সরকারি স্কুলে বুঝতেই পারেন আর চেষ্টাটা সম্পূর্ণটাই না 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 এটা একদম সম্পূর্ণ ডোনেশানে আমার বাবার সাহায্য করেছেন এবং এই যে আমাদের স্কুলের যে পামেলা ম্যাডাম উনিও কিছুটা কন্ট্রিবিউশন ওনারও আছে আর পামেলা ম্যাডাম যেমন মানে এই যে ক্লাস নিয়েছেন ক্লাস নিয়ে চলেছেন তার মাঝের যে যেটুকু সময় পেয়েছেন উনি শ্রম দিয়েছেন মানে কতটা কষ্ট উনি করেছেন সেটা আমরা দেখেছি একদম ফাইভ থেকে টেন পর্যন্ত ব্যবহার করা যাবে একদম বাচ্চারা একদম বেস লেভেল থেকে দেখবে অঙ্ককে এটাই আমাদের উদ্দেশ্য